আমার মেয়েটা আমাদের কৌমি মাদ্রাসার হিসাবে কুদুরি জামাত মানে অষ্টম শ্রেণী ধরেন সর্বোচ্চ এই হিসাবে পড়ে কুমিল্লা কোটবাড়ি তা আমি গতকাল বৃহস্পতিবার দুপুরবেলা দেড়টা পনেরো দুইটার দিকে আমার মেয়েটারে আনতে গেছি মাদ্রাসার থেকে ওইখানে একজন আমার ঘনিষ্ঠ আলেম সমবয়সী উনি বলতেছেন হুজুর আপনি নিজে আসলেন কষ্ট করে এই ব্যস্ততার ভিতর দিয়েও আপনি নিজে আসা মেয়েকে নিতে হইল তা আমি বললাম দেখেন আপনি এটা কি বললেন আপনি জানেন না তো আমার মেয়ে তার আখলাখের দিকে নজর রাখা এটা তো আমার জিম্মাদারি আমি তো আজ পর্যন্ত কোনোদিন ড্রাইভারকে আনতে বলি নাই আমি আনছি হয়তো অথবা আমার ছেলে গেছে কোনোদিনও শুধু ড্রাইভার নিয়ে আসে নাই আজকে পর্যন্ত না কোনোদিন হতেই পারে না এটা এটা তার আখেরাতের ব্যাপার আখলাখের ব্যাপার তাহলে এই যে ফিকিরটা আমার জিম্মাদারি তাহলে বাজার করা এরপরে তার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করা এটাও যেমন দায়িত্ব তার আখেরাতের ফিকির করা এটাও আমার দায়িত্ব আমরা যদি এই কথাটা মিলাইতে পারতাম নিজেদের মধ্যে স্ত্রী আমার দুনিয়ারও আখের আতেরো ছেলে আমার দুনিয়ারও আখের আতেরো মেয়ে আমার দুনিয়ারও আখের আতেরো আর সংসারের মূল ফিকির স্ত্রী ছেলে মেয়ের দিনদারি তাদের সুস্থতা তাদের নিরাপত্তা তাদের আরাম আয়েস দু জায়গায় দুনিয়া আখেরাতের এটাই হল মেন জিম্মাদারি এটাই হল প্রধান দায়িত্ব আল্লাহ নবী সাল আলী আসালাম এটাই বুঝাইছেন অকুল্লুকুম তোমাদের প্রত্যেকেই তোমাদের অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে আল্লাহ জিজ্ঞেস করবেন তোমার স্ত্রী যে বাজারে বাজারে ঘুরছে তুমি কোথায় ছিলে তুমি কি বেড়োয় না ফেলাস্টিক সেটা ক তোমার মেয়ে যে সারারাত আরেক ছেলের সাথে কথা বলছে তুমি কোথায় তুমি মানুষ না পায়জামা সেটা ক জবাব দিতে হবে আল্লাহ তালার কাছে নজরদারি জরুর আমি বলছিলাম একদিন আমি মাদ্রাসার থেকে বাসায় আসছি এ তখন ষোলো সতেরো বছর আমার বয়স হবে তা আমার বাসার বারান্দায় আমাদের কুমিল্লা ঠাকুরপাড়া বাসা বাসার বারান্দায় আমি মোড়ার মধ্যে বসছি ওই বাসার দিকে তাকাই এমনি বইছি তাকাই নাই আমি বইছি মাত্র আমার আম্মা আমার পুরো মনে আছে আমার মা আমার সাথে সাথে রান্নাঘর থেকে ডাক দিয়া বলছে আনিস মোড়া ঘুরেয়া মার দিকে ফিরাব মানে আম্মার দিকে তাকাইয়া বসতাম মোড়া ঘুরে তো ঘুরাইয়া আমি মারে বললাম বা কি কি তো ওই বাসার কাজের মেয়ে এদিকে তাকাইয়া রইছে জানালা দিয়া মা এটা নজর রাখছে মা রান্নাও করতেছে তখন তো আমার জন্যই রানতেছে তাহলে মা আমার জন্য রান্নাও করছে মা আমার আখলাখের ফিকিরও করছে এটা জরুরি দুইটা মিলানো জরুরি আমাদের এটাই আমাদের সবচেয়ে বেশি জরুরি ডিউটি জীবন চলার পথে এই কোটি কোটি টাকার উপার্জন এই বাজার এই ব্যবসা এই কামাই রোজগারি উপার্জন এই প্রাসাদ বিল্ডিং দরজা জানালা খাট পালং মূল মাকসাদ স্ত্রী সন্তানের উভয় জাহানের নিরাপত্তা আরাম বিল্ডিং এর কারণেই হয়তো দুনিয়ার ঘরে ঠান্ডা লাগবে না কিন্তু কবরে কবরে গেলে বলেন আপনি ঘরে না টাইস লাগাইলেন ঘরে না হিটার লাগাইলেন ঘরে না এসি লাগাইলেন কিন্তু এই যে কনকনে ঠান্ডা এখন আপনাদের যাদের সন্তান কবরে আছে আপনারা বলেন এখন কি ইন্তজাম করছেন প্রচন্ড গরমের মধ্যে যাদের স্ত্রী কবরে ছেলে মেয়ে কবরে বলে না তারা কি ব্যবস্থা করছে কি ইন্তজাম করছে এই ঘর যত মজবুতি বানান না কেন এই ঘর তো মানুষকে টিকাইয়া রাখে না ঘর ছেড়েই মানুষ একদিন চলে যায় ঘর ছেড়েই চলে যায় অসংখ্য আমার নিজ নিজে বলছে আমার পরিচিত একজন মানুষ কিছুদিন আগে ঢাকাতে বনানিতে বাংলাদেশের একজন অন্যতম কুটিপতি শিল্পপতি সবচেয়ে অত্যাধুনিক বাড়ি ওনার হচ্ছে ডুপ্লেক্স বাড়িটাই করতেই সাড়ে চার কোটি না যেন পাঁচ কোটি টাকা খরচ করছে সেই ভদ্রলোক মারা গেছে হসপিটাল থেকে রাত্রিবেলা তার লাশটা ঘরে আনে নাই ওইখান থেকেই রেডি করে জানা যার মাঠে নিছে সেখান থেকে দাফন করে দিছে এক বেলার জন্য আর ওই ঘরে জায়গা দেয় না এটাই তো সহজ কথা এটাই তো বাস্তবতা প্রতিদিনকার সত্য কথা প্রতিদিনকার দৃশ্য এটা যার্জল্যমান বাস্তবতা এটা অতএব আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাইলাম প্রথম প্রত্যেকেই ফিকির করেন আমি যে কথার জন্য বলছি আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে আমার পরিবার বলতে যেদ্দুর বুঝায় গোটা পৃথিবী বাদ দেন গোটা দেশ নাইলে বাদ দেন আপনি যান আপনি ফাটতেন না বেশি করতেন ঠিক আছে বাদ দেন ইউনিয়ন বাদ দেন পাড়া বাদ দেন মহল্লা বাদ দেন কিন্তু কমপক্ষে ঘরটুকু বাদ দেওয়ার কোনো সুযোগ আমার নাই আমার স্ত্রী ছেলে মেয়ের ব্যাপারে আপনি গাফলুতি করা খামখেয়ালি করা এদিক থেকে দৃষ্টি ফিরাইয়া রাখা এই সুযোগ ইমানদারের মুসলমানের নাই যদি আখেরাতের মুক্তি পেতে চান যদি জাহান্নাম থেকে বাঁচতে চান তাহলে স্ত্রী সন্তানকে সহ দিনদারির উপরে রাইখা এরপরে বাঁচতে হবে তারা নামাজ না পড়লে আমি কীর্ত আমি কীর্তার মুখ আমি কি করবো আমি ছেলে নামাজ না পড়লে মেয়ে নামাজ না পড়লে আমি কি করবো কি করবেন মানে আপনি দেখবেন কবরে আপনি আপনি শুধু না থাকবেন হাসনের মাঠে না দেখবেন আপনারে কি ফিডাটা ফিড়ে আপনি তাকাইয়া না দেখবেন আপনার এই খামখেয়ালি ফাঁকনা আলাফ রসিকতা ঠাক্তা তামাশা এগুলো আমার সাথে নামনে বললেন আর সে আজিমের মালিকের সামনে কেমনে বলবেন কথা বলেন না ফেরস্তার সামনে কিভাবে বলবেন পারবেন বলতে এসব তামশার কথা আমি বুঝি নাই আমি জানি না এসব বলার সুযোগ হবে মুসলমান আবার জানে না কেমনে ইমানদার আবার না জানে কেমনে ইমানদার তো মূর্খ হয় না মুসলমান বেকুব হয় না মুসলমান জানে না এটা কোনো মুসলমানের পরিচয় হতে পারে না যে নবী সাল্লাহ আলী ওসাল্লাম বলেন তলাবুল ইমে ফরিদতন আলা কুল্লে মুসলিম দিনের প্রয়োজনীয় তলব করা জেনে নেওয়া খুঁজে নেওয়া বুঝে নেওয়া যখন যার সামনে যা সে সম্পর্কে ইসলামের বিধান জেনে নেওয়া আল্লাহ নবী বলছে প্রত্যেক মুসলমানের উপরে ফরজ আপনি গাফলতি করলেন কেন আপনি আফলুতি আপনি বিয়ে করবেন বিয়ের আগে বিবাহের মাস আলা আপনার জানা আপনার জন্য ফরজ আপনার ছেলে হবে আপনার মেয়ে হবে স্ত্রী সন্তান সম্ভবা গর্ভবতী এই মুহূর্তে আগত সন্তানকে নিয়ে আপনাকে কি করতে হবে এটা জেনে নেওয়া আপনার উপরে ফরজ এটা ফরজ আপনার উপর মানুষের একটা একটা মিষ্টি খাওয়ানো আর ব্যাটকানো এটাই আমাদের দায়িত্ব হ্যাঁ ঠাট্টা করা মজাক করা আপনার দায়িত্ব ছিল এটা আপনি জানলেন না কেন অতএব দয়া করে মেহরবানি করে আমরা প্রত্যেকেই এই জিম্মাদারিটুকু অনুভব করি যে আমাদের দায়িত্ব আমাদের জিম্মাদারি আমরা অভিভাবক পুরুষ এখানে যারা বসছেন আমরা অভিভাবক আমাদের দায়িত্ব আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ের দিন ইমান আখেরাত পরকাল এর ফিকির করা ফিকির করা আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন